আমি কি আপুর প্রেমে পড়ে গেলাম? না না হৃদয়, এইসব ভাবলে চলবে না। আপু তোর বড়, আর এটা সম্ভব না। নিজেকে নিজেই বুঝ দিচ্ছি, কিন্তু লাভ কি? বেইমান মন তো একবার প্রেমে পড়ে গেছে, এখন আর কি করব? আচ্ছা আপুকে একটা ফোন দিয়ে দেখা যাক কি করে আপু। কল গেল, কিছুক্ষণের মধ্যেই পিক করলো।
কিরে, হঠাৎ ফোন করলি যে?
কেন আপু, ফোন দিতে পারি না? ডিস্টার্ব করলাম না তো?
আরে না, ফোন দিতে পারবি না কেন? এমনি জিজ্ঞেস করলাম, আগে তো দেশ নাই, কোনো দরকার পড়লো নাকি তাই বললাম।
না আপু, এমনি কথা বলতে ইচ্ছে করলো তাই দিলাম। কি করছো?
কিছু না, খেয়ে আসলাম, এখন শুয়ে আছি। তুই কি করিস?
এই তো তোমার কথাই ভাবছিলাম।
আমার কথা কি ভাবিস?
তেমন কিছু না, তোমার এত রাগ কেন তাই ভাবছি।
ওরে শয়তান, রাগ দেখবি আমার?
আরে না না আপু, মজা করলাম। এত রাগও কেন গো?
তুই রাগাস তাই। আচ্ছা খেয়েছিস?
হুম আপু, আচ্ছা রাখলাম, একটু ঘুমাবো।
আচ্ছা ঘুমা, টাটা, কালকে দেখা হবে।
ওকে আপু, বাই। এভাবেই 3-4 দিন কেটে গেল। এরই মধ্যে আপুর সাথে অনেকটা ক্লোজ হয়ে গিয়েছি। এখন আপুকে আর আপনি বলে সম্বোধন করি না। অবশ্য আপু নিজেই তাকে তুমি করে বলতে বলেছে। আর এখন প্রতিদিনই আপুকে কলেজে দিয়ে আসি আর বাসায় দিয়ে আসি। রোজকার ডিউটি হয়ে গেছে আমার এটা। আপুর সাথে এখন ফেসবুকে কথা হয়, তাই বেশ ফ্রি হয়ে গিয়েছে আপুর। আমার সাথে যতই দিন যাচ্ছে আমি আপুর প্রতি আরো দুর্বল হয়ে যাচ্ছি। কিন্তু আপুকে কিছু বলার সাহস আমার নাই। যদি না করে দেয় তাহলে তো সবসময়ের জন্যই হারিয়ে ফেলবো। আপুর কাছে পর্যন্ত যেতে পারবো না, এটাই ভয়। হঠাৎ একদিন সকালবেলা আপুর কল আসলো।
হৃদয়, আজকে তুই একাই কলেজে চলে যাস, আমার একটু কাজ আছে, তাই কলেজে যেতে লেট হবে।
আপুর আবার কি কাজ আছে? থাক, জিজ্ঞেস না করি, থাকতেই পারে কাজ। আচ্ছা আপু, তাহলে কলেজে কথা হবে, বাই।
হুম, বাই।
আমি নাস্তা করে কলেজে চলে গেলাম। কলেজে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ক্লাস করলাম। অফ ক্লাসে মাঠে গিয়ে রাকিব আর আফিফের সাথে গল্প করছিলাম। এমন সময় দেখি নিধি আপু একটা ছেলের সাথে বাইকে করে আসছে। এক নজরে সেদিকে তাকিয়ে আছি, আমার যেন সবকিছু উলটপালট হয়ে গেল। তার সাথে আসার জন্যই কি আপু সকালে আমাকে যেতে মানা করেছিল? এটাই কি আপুর জরুরি কাজ? এতদিন আপুকে নিয়ে যা যা স্বপ্ন দেখেছি সবগুলো মনে হলো নিমিষেই শেষ হয়ে গেল। আগেই বোঝা উচিত ছিল তার ভালোবাসা পাওয়ার যোগ্য না আমি। এতদিন মিথ্যে মায়ায় জড়িয়েছিলাম আমি, আর নয়, ভুলে যাব তাকে। কিন্তু বললেই কি ভোলা যায় ভালোবাসার মানুষটাকে? চাইলেই কি ভাঙা যায় মনে মনে গড়া স্বপ্নগুলোকে? ইচ্ছে হলেই কি কাটানো যায় তার মায়াকে? এগুলো ভাবছি মনে মনে, আর হয়তো ভেতরে ভেতরে কাঁদছি। নিজের কষ্টটা বের করতে চাই না, কাউকে দেখাতে চাই না আমার দুঃখ বিলাসটা। হঠাৎ রাকিবের ডাকে হুঁশ ফিরল।
কিরে, তোর আবার কি হলো? কি এত ভাবছিস? আর তোর চোখ লাল হয়ে আছে কেন?
কিছু না রে, এমনি।
আমরা তোর বন্ধু না?
আমরা তোর বন্ধু না?
আমাদের বল কি হয়েছে?
আমাদের বল কি হয়েছে।
দোস্ত, নিধি আপুকে অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু সে তো আমাকে ভালোবাসে না। বলতে বলতে চোখ দিয়ে পানি এসে পড়ল।
তুই আপুকে তোর ভালোবাসার কথা বলেছিলি?
না দোস্ত, সেই সাহস নাই আমার।
তাইলে কেমনে জানোস যে রিদি আপু তোকে ভালোবাসে না?
দেখলি না, একটু আগে একটা ছেলের সাথে বাইকে আসলো, হয়তো আপু আর তার মাঝে কিছু আছে। সকালে আমাকে বলেছিল তার কি জানি কাজ আছে, তাই আসতে লেট হবে।
আরে একসাথে থাকলেই কি তাদের মাঝে কিছু আছে এটা প্রমাণ হয়? আর কাজ থাকতেই পারে, হয়তো ছেলেটা আপুর ভাই, তাই কলেজে ড্রপ করে গিয়েছে।
ভাই হলে আগে দেখি নাই কেন? আমার মনে হয় না এটা তার ভাই, যদি কিছু থাকে তাদের মাঝে।
আরে না, থাকবে না। আমরা তো তোকে প্রথম থেকেই বলছি, আপু হয়তো তোকে পছন্দ করে।
দোস্ত, আমি এতদিনে তেমন কোনো রেসপন্স পাই নাই। আমার মনে হয় না আপু আমাকে ভালোবাসে, আর তাছাড়া আমি তার জুনিয়র।
প্রেম ভালোবাসা কি বয়স মানে বোকা? দেখবি দেখবি আমাদের কথা ঠিক হবে।
তাই যেন হয়, কিন্তু আমি মানতে পারছি না, আমার সহ্য হচ্ছে না এটা।
আচ্ছা, তোর যখন এতই ডাউট তাহলে এক কাজ করা যায়।
কি কাজ?
আপুকে টেস্ট করে দেখ, যদি রেজাল্ট পজিটিভ হয় তাইলে তো সোনায় সোহাগ, মানে আপু তোকে ভালোবাসে।
কিন্তু কি টেস্ট বুঝলাম না।
আপুকে ইগনোর করে দেখ, কোনো মেয়েই তার ভালোবাসার মানুষের কাছে ইগনোর করাটা সহ্য করতে পারে না। আর হ্যাঁ, আপুর সামনে কোনো মেয়ের সাথে কথা বলে দেখিস, যদি আপু জেলাস ফিল করে তাইলে বুঝবি সে তোকে ভালোবাসে।
ঠিক আছে বুঝলাম, কিন্তু মেয়ে পাবো কই এখন?
আরে মেয়ে তো আছে।
মেয়ে আছে মানে?
আসলে আমরা তোকে একটা কথা বলি নাই, সামিয়া আছে না, সে তোকে প্রথম থেকেই পছন্দ করে। ওই দিন তুই আমাদের সাথে যাস নাই, তখন সামিয়া খালি তোর ব্যাপারে জিজ্ঞেস করেছে, আর আমাদের সাথে থাকলেই তোর কথাই বলে শুধু।
হ্যাঁ, আমিও লক্ষ্য করেছি বিষয়টা। সামিয়া খালি আমার সাথে কথা বলতে চাই, কিন্তু নিধি আপুর জন্য আমি ওর সাথে কথা বলতাম না। তো এখন তোরা কি বলছিস, আমি কি ওর সাথে প্রেম করতাম নাকি?
আরে না, জাস্ট ওকে নিয়ে আপুর সামনে একটু ঘুরবি আর ভালো মতো কথা বলবি, যাতে আপু মনে করে তোদের মধ্যে কিছু চলছে।
দোস্ত, আইডিয়া এত খারাপ না, আজকে থেকেই শুরু করি। কিন্তু সামিয়া কই?
ক্লাসে হয়তো, চল দেখে আসি।
হুম, চল। ক্লাসে গিয়ে দেখি সামিয়া একা একা বসে বই পড়ছে, তার পাশে গিয়ে বসলাম।
কি মিস্টার ব্যস্ত সাহেব, হঠাৎ আমার কথা মনে করলেন যে?
কই ব্যস্ত আমি? আর তুমি আমার ফ্রেন্ড, সো তোমাকে মনে করার কি আছে? দেখলাম তুমি একা একা বসে আছো, তাই কথা বলতে আসলাম।
এতদিন তো আমি কথা বলতে গিয়েছিলাম, তুমি তো কথা বলো না, তাই বললাম তুমি ব্যস্ত।
আরে না, ব্যস্ত না, এমনি। আচ্ছা বাদ দাও, কি করো একা একা?
কি আর করব, বই পড়ছিলাম, আর আমার একা থাকতে ভাল লাগে।
একা থাকা লাগবে না, চলো একটু বাইরে থেকে ঘুরে আসি।
একটু পরে তো ক্লাস, এখন কই যাব?
আরে কিছু হবে না, চলো তো, তোমাকে ফুচকা খাওয়াবো, আসো। সামিয়া ফুচকার নাম শুনেই দেখি রাজি হয়ে গেল। মনে হয় ফুচকা অনেক পছন্দ ওর।
ওকে চলো চলো।
হুম। ওর সাথে কলেজ গেট থেকে বের হওয়ার সময় দেখি কিছুটা দূরে নিধি আপু আর ওই ছেলেটা দাঁড়িয়ে কথা বলছে। নিধি আপু আমাকে আর সামিয়াকে নোটিশ করছে, কিন্তু সাথে একজন থাকায় কিছু বলছে না। আমি আর সামিয়া ফুচকা খাচ্ছি আর গল্প করছি। নিধি আপু আমাদের দিকেই তাকিয়ে আছে। তাকে রাগানোর জন্য সামিয়াকে একটা ফুচকা খাইয়ে দিলাম। ও মা, সেও দেখি আমাকে খাইয়ে দিল। ওদিকে নিধি আপু তেলে বেগুনে জ্বলে উঠেছে। আপুর দিকে তাকিয়ে ভয় পেয়ে গেলাম। আপুর চোখ মুখ লাল হয়ে গেছে, কিন্তু কিছু করতে পারছে না। আল্লাহ জানে কি করতো এখন। খাওয়া শেষ করে ক্লাসে চলে গেলাম। ক্লাস শেষে রাকিব আর আফিফের সাথে বের হলাম। আজকে আপুর কাছে যাব না, তাই ওদের সাথে যাচ্ছিলাম। মাঝপথে পিছন থেকে ডাক শুনলাম, দেখি আপু ডাকছে, তাই ওদের বিদায় দিয়ে আপুর কাছে গেলাম। জি আপু বলেন। নিধি আপু রাগের কারণে ঠিকমতো কথাও বলতে পারছে না।
বাইকে উঠ।
কেন? আমি একা যেতে পারবো, আপনি চলে যান।
আমি বলছি বাইকে উঠতে, কথা কম বলিস, তোর জন্যই ভালো হবে না।
আপুর কথা শুনে ভয় পেয়ে গেলাম। আল্লাহ গো, যেই রেগে আছে কি জানি কি করে আজকে, আল্লাহ বাঁচাও। বাইকে উঠে বসতে অনেক স্পিডে বাইক চালিয়ে একটা নির্জন জায়গায় গিয়ে বাইক থামালো আপু। বাইকটা পার্ক করে আপু কিছু না বলে হাঁটা ধরলো। আমিও আপুর পিছন পিছন গেলাম। আপু এক জায়গায় গিয়ে দাঁড়ালো, আমিও দাঁড়ালাম। তারপর আপু বলল,
আমি না তোকে মানা করেছিলাম কোনো মেয়ের সাথে কথা বলতে, তাইলে এগুলো কি?
কোনগুলো কি?
ওই মেয়েটা কে?
ও, ওইটা সামিয়া, আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড না গার্লফ্রেন্ড?
না, ফ্রেন্ডই।
ফ্রেন্ড হলে তো এত আদর করে খাইয়ে দিতি না, এত সুন্দর করে কথা বলতি না, গল্প করতি না। আর আমি তো কোনো মেয়ের সাথেই মিশতে মানা করেছিলাম, তাইলে ওই মেয়ের সাথে তুই ফুচকা খেতে যাস কিভাবে?
ও আমার ফ্রেন্ড, সো আমার যা ইচ্ছা আমি তাই করব। ফুচকা খাবো, ঘুরবো, লাগলে প্রেমও করব। আপনার কি?
আমার কি মানে? আমি মানা করেছি তাই করবি না, এটাই শেষ কথা।
কেন? আপনার কথায় আমি চলবো কেন? আপনি আমার কে, গার্লফ্রেন্ড না বউ?
আমি যাই হই, আমি যা বলেছি তাই করবি, এত কথা আমি শুনতে চাই না।
তাইলে আপনার কথাও আমি শুনতে বাধ্য নই।
দেখ, রাগ উঠাস না, তুই জানোস না আমার রাগ কত খারাপ।
দেখুন, আমার লাইফ আমার ব্যাপার, আপনি নাক গলাবেন না প্লিজ।
এখন বেশি হয়ে যাচ্ছে হৃদয়।
আপনি চাইলে অন্য ছেলের সাথে কথা বলতে পারবেন, তাইলে আমি কেন পারবো না অন্য মেয়ের সাথে কথা বলতে?
আমি বলেছি তাই।
আপনার কথাই হবে না, আমি এখন গেলাম, আপনি ওই ছেলেটার কাছে যান।
ঠাস।
আমার গালে চর বসিয়ে দিল। আপু মারলেন কেন?
মারবো না তো কি করব?
সত্যি কথা বললে সবারই গায়ে লাগে।
আর একটাও কথা বলবি না। আর শোন, না জেনে শুনে কারো ব্যাপারে বলতে আসবি না।
কি জানবো? আমার কিছু জানা লাগবে না, যা দেখলাম তাই বললাম।
হৃদয়, বেশি বলছিস এখন কিন্তু, তুই তোর লিমিট ক্রস করছিস।
কই আপু, আমার তো মনে হয় না।
এতদিন সাথে রেখেছি, একটু হেসে কথা বলেছি বলে কি তেজ বেড়ে গেছে? তোদের মতো ছেলেদের সাথে একটু হেসে কথা বললেই দোষ, মাথায় চড়ে বসস। তুই এখন আমার সামনে থেকে যা।
হ্যাঁ আপু যাচ্ছি, আর কখনো আপনার সামনে আসবো না। সরি আপু, আপনাকে ডিস্টার্ব করার জন্য অ্যান্ড কষ্ট দেওয়ার জন্য। আজকের থাপ্পড়টা আমার প্রাপ্য ছিল। আর হ্যাঁ, ধন্যবাদ আপু আমাকে আমার যোগ্যতা বুঝিয়ে দেওয়ার জন্য। বলেই দৌড়ে চলে আসলাম সেখান থেকে। আপুর সামনে আর দাঁড়ানোর সাহস নাই।
এগুলো না বললেও পারতাম, কিন্তু কি করব, খুব রাগ উঠে গিয়েছিল। বেচারাকে থাপ্পড়ও দিলাম, অনেক কষ্ট পাইছে। থাক, কালকে কলেজে সরি বলে দিব।
একটা নদীর পাড়ে এসে বসে আছি অনেকক্ষণ ধরে। ভাবছি আজকের কথাগুলো। আপু হয়তো আমাকে আর সহ্য করতে পারে না, আমার যোগ্যতা নাই আপুর সামনে যাওয়ার, তার সামনে আর যাব না আমি। কলেজে গেলেও আপুর মুখোমুখি হব না। এতে যদি আপু খুশি থাকে তাহলে আমিও খুশি। এখন প্রায় সন্ধ্যা নেমে আসছে। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো লাগে। বৃষ্টি হলেই আমি ভিজি। আজকেও ভিজলাম। আজ মনে হচ্ছে যেন আমার কষ্টগুলো বৃষ্টির ফোঁটার সাথে ঝরে পড়ছে। টানা 2 ঘন্টা ভিজলাম, তারপর বাসায় চলে গেলাম। এতক্ষণ বাইরে বৃষ্টিতে ভিজার জন্য আম্মু বকা দিল। তারপর ফ্রেশ হয়ে নিলাম। মাথাটা ঝিমঝিম করছে। আম্মু খেতে ডাকলো, কিন্তু মাথা ব্যথার কারণে খেতেও ইচ্ছে করছে না, তাই না খেয়ে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখি আম্মু পাশে বসে আমার মাথায় জলপট্টি দিচ্ছে। আমি মাথা সোজা করতে পারছি না। বুঝলাম এতক্ষণ বৃষ্টিতে ভেজার কারণে জ্বর এসেছে, সারা শরীর জ্বরে কাঁপছে। আম্মু খাবার এনে খাইয়ে দিল। অল্প কিছুটা খেয়ে আবার ঘুমিয়ে পড়লাম। জ্বরের কারণে 2 দিন বিছানা থেকে উঠতে পারলাম না, কলেজেও যাওয়া হলো না। তৃতীয় দিন বিকালের দিকে বাসায় বেল বাজলো। আম্মু দরজা খুলে দেখে রাকিব, আফিফ আর সামিয়া দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম আন্টি,
আসসালামু আলাইকুম আন্টি,
কেমন আছেন?
কেমন আছেন?
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা, তোমরা কেমন আছো?
জি আন্টি, ভালো আছি। হৃদয় কি বাসায় আছে?
হ্যাঁ, হৃদয় বাসায় আছে। তোমরা কি ওর কলেজ ফ্রেন্ড?
জি আন্টি, হৃদয় 2 দিন ধরে কলেজে আসছে না, তাই ভাবলাম দেখে আসি। কি হয়েছে আন্টি ওর?
ভেতরে এসে বসো তোমরা। ওর তো 2 দিন ধরে খুব জ্বর, বিছানা থেকে উঠতেই পারছে না, তাই কলেজে যেতে পারেনি। তবে আজকে মোটামুটি সুস্থ, এখন মনে হয় ঘুমাচ্ছে। বসো, আমি দেখে আসছি।
আম্মু রুমে এসে দেখে আমি উঠে বসার চেষ্টা করছি। আম্মু আমাকে ধরে বসিয়ে দিল।
এখন কেমন লাগছে তোর?
হ্যাঁ আম্মু, মোটামুটি ভালো। একটু পানি দিও তো।
আচ্ছা দিচ্ছি। আর তোর কিছু ফ্রেন্ড এসেছে তোকে দেখতে, তোর রুমে পাঠাচ্ছি ওদের।
বলেই আম্মু রুম থেকে চলে গেল।
তোমরা ওর রুমে যাও, এখনও অনেকটাই ভালো আছে। আমি তোমাদের জন্য নাস্তা নিয়ে আসি। হৃদয় তো পানি চেয়েছিল।
আমাকে দেন আন্টি, আমি নিয়ে যাই।
এই নাও।
সবাই আমার রুমে আসলো। আমি শুয়েছিলাম। সামিয়া আমাকে ধরে উঠালো, তারপর পানি খাইয়ে দিল। ওর চোখে আমি আমার জন্য একটা আলাদা টান দেখতে পেলাম। সামিয়া কিছুক্ষণ আমার সাথে কথা বলে আম্মুর কাছে চলে গেল। তারপর আমি রাকিব আর আফিফ গল্প করছি।
দোস্ত, তোর হঠাৎ এত জ্বর আসলো কিভাবে?
ওই দিন 2 ঘন্টা বৃষ্টিতে ভিজছিলাম তাই।
শুধু শুধু এতক্ষণ বিপদে গেলি কেন?
আমি কি জানতাম এমন জ্বর আসবে?
আচ্ছা, হৃদি আপু আর তোর মাঝে কি কিছু হয়েছে?
কেন, কি হবে?
আপু এই 2 দিন আমাকে জিজ্ঞেস করলো হৃদয় কোথায়, আসে না কেন?
তোরা কি বলেছিস?
আমরা কিছু জানলে না বলবো।
ওই দিন আপুর সাথে যা যা হয়েছে ওদের বললাম।
এত কিছু হয়ে গেছে?
হুম। আপু কি কিছু বলছে নাকি?
না, তুই আসোস না কেন এটাই জিজ্ঞেস করেছে। তোকে মনে হয় সরি বলতো, যতটুকু বুঝলাম। 2 দিন আপুকে অনেক মন মরা দেখা গেছে।
ও আচ্ছা। এরই মধ্যে আম্মু আর সামিয়া নাস্তা নিয়ে চলে এসেছে। তারপর সবাই গল্প করতে করতে নাস্তা করলাম। পরে সবাই চলে গেল। পরের দিন কলেজে গেলাম। গেট দিয়ে ঢুকতেই দেখি আপু তার বান্ধবীদের সাথে বসে আছে। আপুকে দেখে কেমন জানি কষ্ট হলো। আপু 2 দিনেই এত শুকিয়ে গেল কিভাবে? চোখের নিচে কালি পড়ে গেছে, মনে হয় রাতে ঘুমাই না কতদিন। আমি আর দেরি না করে হাঁটা ধরলাম। আমি আপুর সামনে যাব না, চলে যাচ্ছিলাম। পিছন থেকে আপু ডাক দিল। আমি শুনেও না শোনার ভান করে চলে যাচ্ছিলাম। আপু এবার আমার সামনে এসে দাঁড়ালো।
আমাকে ইগনোর করছিস কেন? ডাকলাম দাঁড়ালি না কেন? আর এতদিন কই ছিলি?
ইগনোর করব কেন? আর আমি অসুস্থ ছিলাম তাই আসি নাই।
ইগনোরই তো করছিস, আমার সাথে কথা বলিস না, ফোন বন্ধ করে রেখেছিস।
2 দিন বিছানা থেকে উঠতে পারি নাই, আর ফোন অন রেখে কি হবে?
আচ্ছা, কেমন আছিস এখন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আছি হয়তো।
আচ্ছা থাকেন, আমি গেলাম।
কই যাস? আমার সাথে কি কথা বলা যাবে না নাকি?
না যাবে, কিন্তু আমার সেই যোগ্যতা নেই।
কি বলছিস সেগুলো? রেগে আছিস এখনো? সরি রে, ওই দিন অনেক বেশি বলে ফেলেছিলাম।
না আপু, সরি বলার কিছু নেই, সত্যি কথাগুলোই বলেছিলেন।
আরে না, রাগের মাথায় উল্টাপাল্টা বলে দিছি।
ঠিক আছে, এখন যাই।
কেন, ভালো লাগছে না কথা বলতে?
না আপু, ক্লাস আছে, পরে কথা বলবো।
আচ্ছা যা, আর যাওয়ার সময় আমাকে নিয়ে যাবি প্লিজ।
ওকে আপু, গেলাম, টাটা।
বাই।
তারপর ক্লাসে চলে আসলাম।
কিরে, কেমন আছিস এখন?
এখন ভালোই আছি।
যাক, তুমি ভালো হইছো, খুশি হলাম। অনেক টেনশনে ছিলাম তোমাকে নিয়ে।
টেনশনে ছিলা কেন?
তুমি অসুস্থ ছিলা তাই।
ও।
দোষ, একটু এদিকে আয় তো।
হুম, বল।
সামিয়া এটা বললো কেন? ও তো মনে হয় তোকে ভালোবাসে।
দূর, তোরা একটু বেশি বুঝোস। আমরা তো জাস্ট বন্ধু, আর আমি অসুস্থ ছিলাম তাই টেনশনে থাকতেই পারে অ্যাজ এ ফ্রেন্ড।
এমনি এমনি বলি না, দেখিস এটাই সত্যি হবে।
দেখা যাবে। লাঞ্চ টাইমে ক্যান্টিনে গেলাম, দেখি নিধি আপু আসছে। আপু ডাকলো, তার কাছে গেলাম।
কি খাবি?
দেখি কি খাওয়া যায়, আপনি খান, আমি অন্য কিছু খেয়ে নিব।
আমার সাথে খাবি? আয় বস আমার সাথে।
আচ্ছা আপু।
আচ্ছা, বিরিয়ানি অর্ডার দিলাম।
হ্যাঁ আপু দাও, আমার অনেক পছন্দ।
হ্যাঁ, আমারও।
তাই নাকি? বিরিয়ানি চলে এসেছে, মানে নিয়ে এসেছে।
হুম, আচ্ছা এখন আমাকে খাইয়ে দে।
মানে আমি খাইয়ে দিব কেন?
আমি বলেছি তাই, আমার নিজের হাতে খেতে ভালো লাগে না।
আমি পারবো না, নিজে খান।
খাইয়ে দে না, আমিও তোকে খাইয়ে দিব।
না, পারবো না।
দেখ এখন কিন্তু রাগ উঠে যাবে, যা বলছি কর, নইলে কিন্তু খারাপ হবে বলে দিলাম।
খালি রাগ দেখায়। আচ্ছা দিব দিব, রাইগেন না।
এই তো আমার লক্ষ্মীটা। খাইয়ে দে।
আপু তোমার কিছু হইছে? আজকে এত আদর করে কথা বলছো কেন?
আমার ইচ্ছে হয়েছে তাই। এখন কথা না বলে চুপচাপ খাইয়ে দে।
ওকে।
নে, তুইও খেয়ে নে।
আমার মুখে খাবার তুলে দিল। উফ কি টেস্ট! বিরিয়ানি তো এমনিই মজা, আর আপুর হাতে খেয়ে তো টেস্ট 10 গুণ বেড়ে গেছে। খাওয়া শেষ করলাম, তারপর যে যার ক্লাসে চলে গেলাম। সিঁড়ি দিয়ে উঠতেছি, দেখি সামিয়া কাঁদতে কাঁদতে ক্লাসে চলে গেল। আমিও তার পেছন পেছন গেলাম। কি হয়েছে সামিয়া, কাঁদছো কেন? সামিয়া আমাকে দেখে চোখের পানি লুকানোর চেষ্টা করলো আর একটা শুকনো হাসি দিয়ে বলল,
কই, আমি তো কাঁদছি না, ভুল দেখছো।
আমি একদম ঠিক দেখছি, মিথ্যা বলে লাভ নাই। বলো কেন কাঁদছিলে?
না, বলবো না, বললে তুমি আবার কি না কি মনে করবা।
না, কিছু মনে করব না, বলো, আমরা তো বন্ধু তাই না? সামিয়া মুখ অন্যদিকে ঘুরিয়ে বলল,
ওই মেয়েটা কি ছিল যাকে এত আদর করে খাইয়ে দিচ্ছিলে?
আপু ছিল, আমি তাকে খাইয়ে দিছি বলে কি কান্না করেছো?
আপু ছিল নাকি গার্লফ্রেন্ড ছিল? আর কান্না এমনিই করছি।
আরে আপুই ছিল, আমার হাতে খাওয়ার জন্য বায়না ধরছে, আবার রাগ দেখাইছে, তাই বাধ্য হয়ে খাইয়ে দিলাম।
বাধ্য হয়ে নাকি নিজের ইচ্ছায়? আবার আপু তো তোমাকে কত সুন্দর করে খাইয়ে দিল।
সে দিলে আমি কিভাবে মানা করব?
হুম।
চলো ফুচকা খেয়ে আসি। ওর তো ফুচকা অনেক পছন্দ, তাই মন ভালো করার জন্য বললাম।
ওকে চলো।
2 প্লেট ফুচকার অর্ডার দিলাম।
এখন আমাকে খাইয়ে দাও।
হ্যাঁ, আমি খাইয়ে দিব কেন? নিজে খাও।
আপুকে তো খাইয়ে দিছিলা, এখন আমাকে খাইয়ে দিতে সমস্যা কি? আমি না তোমার ফ্রেন্ড।
তোমরা আমাকে কি পেয়েছো? একবার আপু বলে খাইয়ে দিতে, এখন আবার তুমি বলছো?
থাক, খাওয়ানো লাগবে না।
আশেপাশে দেখে নিলাম আপু আছে কিনা। আমাকে ওর সাথে দেখলে তো আমার দৌড়ানি খাওয়া লাগবে। এই নাও সামিয়া, হা করো বলে সামিয়াকে খাইয়ে দিলাম। সামিয়াও আমাকে খাইয়ে দিল।